তো এর আগের পর্বে আপনারা দেখেছিলেন আমরা কলকাতা থেকে সবথেকে সস্তায় শিলিগুড়িতে কিভাবে পৌঁছেছি এবং শিলিগুড়িতে নেমে এনবিএসটিসি বাস স্ট্যান্ডে আমরা এখন দার্জিলিং যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো দার্জিলিংয়ের টিকিট কাউন্টার এখন এখান থেকে দেয়, আর হচ্ছে আগে চার নম্বর কাউন্টার থেকে দিত, এখন আট নম্বর কাউন্টার থেকে দেয়। এবং দার্জিলিং যাওয়ার আগে আমরা কলকাতার টিকিটটা কেটে নিছি, যে কলকাতায় রিটার্ন করবো কবে সেই টিকিটটা কেটে নিছি। অ্যান্ড এই যে লম্বা লাইন ছিল, তো ফাইনালি আমরা সাড়ে সাতটার বাসে হচ্ছে দার্জিলিং রওনা দিচ্ছি। এবং সাড়ে সাতটার বাস মনে করে না যে ফাঁকা থাকবে সকাল থেকে, এই বাসেই সব থেকে বেশি ভিড় ছিল। তো যাই হোক, আমরা এনবিএসটিসি বাস করে আবার রওনা দিলাম এবং প্রথমে আমাদের বাস গেল এটা ডিপোতে, কারণ বাসের মধ্যে একটু কী জানি সমস্যা হচ্ছিল, তো সেটা সারাইতে বাসটা হচ্ছে কিছুক্ষণ এখানে টাইম নিল। তারপর আমরা এই যে দার্জিলিং মোড় দিয়ে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে দার্জিলিংয়ের দিকে শিলিগুড়ি থেকে। এবং এই রাস্তাটা না আমার এত প্রিয়, পৃথিবীতে যতগুলো সুন্দর রাস্তা আছে না এর মধ্যে এই দার্জিলিং যাওয়ার রাস্তাটা কেন জানি অন্যতম সুন্দর। তো চারপাশে এরকম ছোট ছোট চা বাগান পড়বে এবং অনেক অপরূপ পাহাড়ি সৌন্দর্য, মানে আপনারা দেখতে থাকেন আর আমি ডিটেলস বলতে থাকি। তো এই বাস স্ট্যান্ডের বাস ভাড়া বাস ভাড়াটা হচ্ছে টোটাল একশো পাঁচ টাকা। এর আগে আমি যখন দার্জিলিং গেছিলাম আমি কিন্তু শেয়ার ট্যাক্সিতে গেছিলাম অথবা শেয়ার গাড়িতে করে গেছিলাম, সেখানে পার পার্সন আড়াইশো টাকা করে পড়ছে, আর এখানে মাত্র একশো পাঁচ টাকা করে পড়ছে। এবং এটাও একদম নির্দিষ্ট, এটাও মানে যেহেতু সরকারি বাস সো এটার ভাড়া কমবেও না বাড়বেও না। আর আমার মতে ওই গাড়িতে যাওয়ার থেকে না আমার এই বাসে যাওয়ার জার্নিটা বেশি কমফোর্টেবল মনে হয়েছে। কেন? কারণ এক, বাস যখন বাঁকগুলো ঘুরে বাঁকগুলো ঘুরে ঘুরে পাহাড়ের দিকে উঠে তখন একটু স্লো চালায় এবং গাড়িগুলো না সাই সাই করে উঠে, তো তো প্রথমে আমার একটু মাথা টাথা ধরতেছিল প্রথমবার যখন গেলাম, আর নামার সময় আমার অনেক কষ্ট হয়েছে, একটু ভমিটিং ভমিটিং একটা ভাবও আসছে। বাট বাসে ট্রাস্ট মি আমার কিছুই হয় না এবং খুবই সুন্দরভাবে এনজয় করতে করতে আমরা চলে যাচ্ছিলাম। আমরা আমি আর শাওন একদম সামনের সিটে বসছিলাম, আর এই পাশে তো ছিল, আমি এই পাশে দিয়ে না খালি মানে প্রাকৃতিক সৌন্দর্য কতটুকু আর ক্যামেরাতে বন্দি করা যায়, হ্যাঁ, যতটা নিজের চোখে দেখে উপলব্ধি করা যায়। আমার মতে পৃথিবীতে সব মানুষকে একবার করে হলেও দার্জিলিং যাওয়া উচিত, মানে সৌন্দর্যটা বোঝানোর জন্য, মানে এত সুন্দর একটা জায়গা। তো যাই হোক, আমরা ধীরে ধীরে চলে আসছিলাম হচ্ছে রোহিণীর দিকে এবং রোহিণী থেকেই হচ্ছে পাহাড়ে ওঠা শুরু হয়ে যায়। এখানে একটা টোল প্লাজা আছে এবং যতই আমরা পাহাড়ের দিকে উপরে উঠতে থাকবো ততই সুন্দর সিন সিনারি দেখতে থাকবো। তারপর আমাদেরকে দেওয়া হলো হচ্ছে এখানে নাস্তা ব্রেক অথবা টি ব্রেক যাই বলেন না কেন, এই নির্দিষ্ট হোটেলটাতেই সবসময় থামে। এখানে শিবজির একটা মূর্তি আছে। তারপরে আমরা বসলাম ভিতরে, আমি আর শাওন। তো শাওনের জন্য অর্ডার দিলাম হচ্ছে রুটি, ডাল আর সবজি। এটা একটা প্যাকেজে ছিল, কত টাকা আমি ঠিক এক্স্যাক্টলি ভুলে গেছি, কিন্তু দাম বেশ হাই ছিল। আর শাওন ওর জন্য তো চা নিছে, কারণ আমার মনে হচ্ছে যে ও তো রুটি সবজি খাবে, রুটি সবজিও না, ওটা ভিন্ডি ভাজি দিয়ে রুটি, তো আমি কি খাবো? তো আমার জন্য আমি হচ্ছে চিকেন মোমো অর্ডার দিছি। এই চার পিস মোমো পঞ্চাশ টাকা নিছে, মানে পঞ্চাশ রুপি আর কি যেটা। তো আমার কাছে এটা প্রাইস অনেক বেশি মনে হয়েছে, আর ভিতরে চিকেনের পুর টুর সেরকম ছিল না, জাস্ট খালি আমি পেঁয়াজি পাইছি। তো এখানে মোমোটা আমি রেকমেন্ড করলাম না।
ঠিক আছে। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা আবার বাসের কাছে চলে আসলাম। এখানে চাইলে আপনারা চা, চিপস এবং পাউরুটি এগুলো কিনে খেয়ে নিতে পারেন। তো বাস থেকে আমরা উঠে আবার হচ্ছে রওনা দেওয়া শুরু করলাম। যত উপরে উঠতেছি তত ঠান্ডা লাগতেছে হালকা হালকা। আর সব থেকে মজার ব্যাপার কি জানেন, এইবার না আমরা একদম মেঘের সিজনে গেছি, তো কিছু কিছু মেঘ একদম জানলা দিয়ে চলে আসছিল গাড়ির কাছে। আমি যখন মুখ বের করে মেঘ মেঘের যখন স্পর্শ নিচ্ছিলাম না, তখন খুবই ভালো লাগতেছিল। জাস্ট লুক অ্যাট this, এত সুন্দর মেঘ। আর শাওন আমাকে বলতেছে তুমি কি মেঘ খাচ্ছ? আমি বলছি হ্যাঁ, আমি হা হা করে মেঘ খাচ্ছি, খুবই ভালো লাগতেছে আর কি মেঘ খেতে। তো এই মেঘের টাচ নিতে নিতে আমি চলে যাচ্ছিলাম হচ্ছে দার্জিলিংয়ের দিকে। এবং এখানে লোকাল পিপলও অনেক উঠে, যারা ডেইলি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য, এরকম গার্জিয়ান সহ অনেক মানুষই উঠে। কর্সিয়াংয়ে যে অনেক মানুষ নেমে যায়, কিন্তু তারপরে সোনাদা আছে, ঘুম, এরকম মানে ছোট ছোট মানে ডিস্টেন্সগুলো তারা হচ্ছে বাসেই আমার মনে হলো যেটা কভার করে বেশি গাড়ির থেকে। তো এই যে আমরা ঘুম স্টেশন পার হয়ে চলে যাচ্ছিলাম দার্জিলিংয়ের দিকে। আর ঘুম হচ্ছে পৃথিবী ভারতবর্ষের মধ্যে সবথেকে উচ্চতম রেলওয়ে স্টেশন, বাট পৃথিবীর মধ্যে কততম, মানে ওয়ার্ল্ডে কততম আমি ঠিক বলতে পারতেছি না। আর তারপরে আমরা ধীরে ধীরে চলে আসলাম দার্জিলিং, এবং দার্জিলিং যাওয়ার পরে আমরা কীভাবে হোটেল নিলাম, কি করলাম সেটা থাকতেছে নেক্সট ভিডিও।